মঈনুল কবির আপনাদের এই দরবারের মানিক সান হুজুরের একজন আশেক গোলাম পাগল, অনেক পাগল। ওনার এশক মহাব্বত, ওনার ভালোবাসা ওনার গুরুর প্রতি দেখেই এখানে আসছি। আমার সাথে যিনি বসা আছে আপনাদের এই এলাকারই কৃতি সন্তান, যাদের বাড়িতে অসংখ্যবার সৈয়দ শফিউল বশর আল হাসানি আল হোসাইনি, সৈয়দ মুজিবুল বশর আল হাসানি আল হোসাইনি আসেন। আমার শ্রদ্ধেয় পিতৃতুল্য আমার পিতার নামে নাম জনাব আবুল কাশেম, আপনাদের এই বাইন্যাপাড়া বনিক্কা বাড়ির কৃতি সন্তান মুক্তারপুরের। আর এখানে মুক্তারপুরের অনেক মান্যগণ্য ব্যক্তিবর্গ আমার বাজান কাশেম শাহর সাথে আসছে এবং উপস্থিত আছেন সাইনবোর্ড সনপাড়া দরবার শরীফের ডাক্তার নিজাম চিস্তি, আরও অনেকেই। আমি নাম নিব না, কথা আর না বাড়াইয়ে কয়েকটা কথা বলবো, মারা কথাগুলো ধরবেন। আলেমদের এলেম, মুফতি, শাইকুল হাদিস, মুহাদ্দিস, এদের এলেম যেখানে শেষ সেখান থেকে পাগলের এলেম শুরু, সেখান থেকে পাগলের এলেম শুরু। এখন যারা আমগরে পাগল কয় তারা পাগল না আমরা পাগল? তারাই পাগল। বাবা খুব সুন্দর একটা আলোচনা আসছে, বিশেষ করে এই আলোচনাগুলো আপনারা পাবেন না। সত্য সত্য সবাই কয়, সত্য বলার সাহস নাই, কেন? মৌতের ভয়, ইজ্জতের ভয়। কিন্তু আমি গোলাম মঈনুদ্দিনের মরণের ভয় নাই, ইজ্জতের ভয় নাই, সম্মানের আশা নাই, শুধু একটু আশা মানিক চান্দের মতো পাগলদেরকে যদি একটু খুশি করতে পারি, আলহামদুলিল্লাহ কর। কোনো আশা নাই। আশাই কি? শুধু হক্কানি, আবার বন্ডফিন না। যারা দুনিয়ামুখী, টাকাহু, ভক্তের পকেট কাটে, ওইসব পীরের না। যারা আল্লাহমুখী ওইসব পীরকে একটু খুশি করতে চেষ্টা করি, বলেন না আলহামদুলিল্লাহ। ও গোলাম মঈনুদ্দিন সুন্দর একটা কথা বলছেন, বুঝাইয়া দেন। যেখানে শাইখুল হাদিস, মুফতি, মুহাদ্দিস, মাওলানা, হাফেজ, কারির এলেম শেষ, সেইখান থেকে পাগলের এলেম শুরু, এটা কেমনে? তাইলে এটা তো আরো বড় দরজা। মাগো মা, যেখানে মুফতির এলেম নাই, যেখানে শাইখুল হাদিসের এলেম চলে না, যেখানে মুহাদ্দিসের এলেম চলে না, যেখানে প্রিন্সিপালের এলেম চলে না, যেখানে এইসব এলেম শেষ, সেইখান থেকে পাগলের এলেম শুরু।
শুনেন, খুব মজা পাইবেন কথাগুলা ধরেন। গত তিন দিন আগে আমি একটা চট্টগ্রাম জানাজাত গেছি। ওই লোকটার আকিঞ্চন ছিল শুধু গোলাম মঈনুদ্দিন আইসা ঘরের কোনায় বৈশা থাকবে, এইটাতেই চলবে, ডোলবাসি বাজানো লাগবে না। ডোলবাসি কিন্তু হে আইলে মানুষ বুঝবো যে এটা ডোলবাসি, এটাই ডোলবাসি। তো আমি সুন্দরভাবে জানাজায় গেলাম, গেছি আরে সবাই একটা, কেউ বন্ড, কেউ ওই যে ডোলবাসি বাজান না, কেউ নাস্তিক, অনেকে অনেক কথা কইতেছে। আমি আমার ভাবে জানাজার কাছে গেছি, আর ওখানে জানাজা দিতে যে ওই পাশেই একটা মাদ্রাসা ছিল, মাদ্রাসার প্রিন্সিপাল আসছে। তো প্রিন্সিপাল এমনি এমনি কানাইছে, কেন আমাদের আমার ভিডিওগুলো তো ভাইরাল, কেন এই যে আজকে নতুন একটা কথা কইলাম, কিরে বাবুর এটি একটা আনকমন কথা না, যেখানে মোল্লা মৌলবীর এলেম শেষ, সেইখান থেকে পাগলের কথা শুরু, এটা একটা ইম্পর্টেন্ট কথা না, এটা একটা নতুন। তো এই হুজুরে আমার দিকে এমনি এমনি চায়, আর আমি কই বাজান সাউনির কিন্তু একটা প্রেম আছে বাবা, কে আর চোখে চায়, কেউ গুলি করার এই ইচ্ছায় চায়, কেউ হিংসার চোখে চায়, মানুষ মানুষের দিকে তাকাইলে বুঝে, বুঝে না? তা আমি ওর দিকে তাকাইয়া বুঝছি, আমি কই বাজান একটা কথা জানতাম। কয় কি? আমি কই এই যে লোকটারে দাফন করতেছি, এই লোকটার কাছে আমি এক ডিসিম সম্পদ পাই, একটু জমিন পাই, কন তো এই জমিনটা সে আমারে বুঝাইয়াতে দেয় নাই, সে কি এটা কি করছে? কয় সে তো এটা হারাম কাজ করছে, তার হক করলে এবার ঠিক নাই, তে নিঃসন্দেহে এই হক কেউ মাফ করারও ক্ষমতা নাই। কেন? আমাদের দেশে একটা প্রচলন আছে, আপনি যদি কারো এক টাকা মারি খান, এটা যে মাপ না করে তাইলে আপনি মাপ পাবেন না, ঠিক না? আহা বাই হুজুর, তাহলে সে আমার জমি বুঝাই দেয় নাই, সেই জন্য সে নিঃসন্দেহে জাহান্নামী, হক বুঝাই দেয় নাই। কয় হ্যাঁ, সে শারেক করছে, সে বেহক করছে, সে হক কলিবার ঠিক নাই, সব কইয়া লাইছে। এবারে হুজুরে ধরলাম, ও হুজুর আপনার কাছে ধরেন আমি এক ডিসিম সম্পদ পাই, আপনার বইনে পাই, আপনার বাইয়ে পাই, কিন্তু আপনি জমা দেন নাই, আপনি আমাকে এই হক বুঝাই দেন নাই, বলেন আপনি শিরক করছেন কিনা? এই জমিন কার? কয় আপনার। কয় আমার। তা আপনার জমি আমাকে বুঝাইয়া, আমার জমি আমাকে না বুঝাইয়া দিছেন, তাইলে আপনার হক আদায় হয়েছে নি? কোনো আস্কিম কালো হয় নাই। সত্য? কয় সত্য। আমি তখন জিজ্ঞেস করলাম, হুজুর কোরআন শরীফের থেকে ওয়াজ তো করেন, এই জমিন আল্লাহর, এই জমিন কার? এই জমিন কার? আকাশের মালিক কে? জমিনের মালিক কে? তাইলে আমনে কেমনে মালিক হইলেন? এটা কি শিরক না? ইয়ো হ্যাঁ মালিক কেমনে হয়? এটা তো মালিককে, তা আবার হে কেমনে মালিক হইল? এবারে বুঝেন পাগলের এলেম কোথায়। মোল্লার এলেম যেখানে শেষ, পাগলদের এলেম সেখান থেকে শুরু। সুবহানাল্লাহ কর। এই জমিন কারো না, এই জমিন কার? তাইলে তার বলার সাথে সাথে এটা কি হইছে? সে আল্লাহর সাথে শিরক করছে। তাই মানিক চান্দের এখানে আর যারাই আসছেন, মানিক চান্দ কি জিনিস, যেমন মাইনুল কবিরে চিনছে, মাইনুল কবিরে পাগল। এই যে আমরা এখানে অনেক লোক খুলনা থেকে, বরিশাল থেকে, বিভিন্ন জায়গা থেকে এই যে যারা এখানে আসছে, তারা বুঝে যে এখানে মানিক চান্দের মধ্যে কি মধু আছে। লোকটা আলাবোলা হইয়া বইসা থাকে, কারো দিকে চায়, কারো দিকে চায় না, কেউ দিলে খায়, কেউ দিলে খায় না। আহাহা, এর ভিতর যে কি মধু আছে, যারা তাকে ভালোবাসবে, যারা তাকে আদর করবে, ভক্তি করবে, শ্রদ্ধা করবে, তারাই বুঝবে।